তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমার রুম থেকে বের হও। আরবিতে হবে রো বাররা মিন আনা গুরফা। আমার রুম থেকে বের হও। আরবি অর্থ হবে রো বাররা মিন আনা গুরফা। রো বাররা মিন আনা গুরফা, অর্থাৎ আমার রুম থেকে বের হও। এখন আমার ঘুমানোর সময়। আরবিতে হবে আনা আলহিন নুম ওয়াক্ত। এখন আমার ঘুমানোর সময়। আরবি অর্থ হবে আনা আলহিন নুম ওয়াক্ত। আনা আলহিন নুম ওয়াক্ত, অর্থাৎ এখন আমার ঘুমানোর সময়। তুমি কোথায় আছো? আরবিতে হবে ওয়েন ইনতা মজুদ। তুমি কোথায় আছো? আরবি অর্থ হবে ওয়েন ইনতা মজুদ। ওয়েন ইনতা মজুদ, অর্থাৎ তুমি কোথায় আছো? তোমার এত দেরি কেন? আরবিতে হবে ইনতা লেশ তাখির জিয়াদা। তোমার এত দেরি কেন? আরবি অর্থ হবে ইনতা লেশ তাখির জিয়াদা। ইনতা লেশ তাখির জিয়াদা, অর্থাৎ তোমার এত দেরি কেন? এই কাজটি সহজ নয়। আরবিতে হবে হাদা শগল মো সাহল। এই কাজটি সহজ নয়। আরবি অর্থ হবে হাদা শগল মো সাহল। হাদা শগল মো সাহল, অর্থাৎ এই কাজটি সহজ নয়। জানালাটা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার হাদা দিরিশা। জানালাটা বন্ধ করো। আরবি অর্থ হবে সাক্কার হাদা দিরিশা। সাক্কার হাদা দিরিশা, অর্থাৎ জানালাটা বন্ধ করো। তোমার কাজ কোথায়? আরবিতে হবে ইনতা শগল ওয়েন। তোমার কাজ কোথায়? আরবি অর্থ হবে ইনতা শগল ওয়েন। ইনতা শগল ওয়েন, অর্থাৎ তোমার কাজ কোথায়? এটা পুলিশের গাড়ি। আরবিতে হবে হাদা শুরতা সাইয়ারা। এটা পুলিশের গাড়ি। আরবি অর্থ হবে হাদা শুরতা সাইয়ারা। হাদা শুরতা সাইয়ারা, অর্থাৎ এটা পুলিশের গাড়ি। তুমি এটা এখানে রাখো। আরবিতে হবে হাদা খাল্লি হিনি ইনতা। তুমি এটা এখানে রাখো। আরবি অর্থ হবে হাদা খাল্লি হিনি ইনতা। হাদা খাল্লি হিনি ইনতা, অর্থাৎ তুমি এটা এখানে রাখো। আমি এখন রাস্তায় আছি। আরবিতে হবে আনা আলহিন ফি তরিক। আমি এখন রাস্তায় আছি। আরবি অর্থ হবে আনা আলহিন ফি তরিক। আনা আলহিন ফি তরিক, অর্থাৎ আমি এখন রাস্তায় আছি।
গাড়ির দরজা বন্ধ করুন। আরবিতে হবে সাক্কার বাব সাইয়ারা। গাড়ির দরজা বন্ধ করুন। আরবি অর্থ হবে সাক্কার বাব সাইয়ারা। সাক্কার বাব সাইয়ারা অর্থাৎ গাড়ির দরজা বন্ধ করুন। আমি বিপদে নেই। আরবিতে হবে আনা মাফি মুশকিলা। আমি বিপদে নেই। আরবি অর্থ হবে আনা মাফি মুশকিলা। আনা মাফি মুশকিলা অর্থাৎ আমি বিপদে নেই। আমার অনেক কাজ আছে। আরবিতে হবে আনা ফি জিয়াদা শুগল। আমার অনেক কাজ আছে। আরবি অর্থ হবে আনা ফি জিয়াদা শুগল। আনা ফি জিয়াদা শুগল অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি কাজ করছি। আরবিতে হবে আনা সাউই শুগল। আমি কাজ করছি। আরবি অর্থ হবে আনা সাউই শুগল। আনা সাউই শুগল অর্থাৎ আমি কাজ করছি। তুমি এখন কি করছো? আরবিতে হবে ইস সাউই ইনতা আলহিন। তুমি এখন কি করছো? আরবি অর্থ হবে ইস সাউই ইনতা আলহিন। ইস সাউই ইনতা আলহিন অর্থাৎ তুমি এখন কি করছো? আমি রান্না করছি। আরবিতে হবে আনা সাউই তাব্বাক। আমি রান্না করছি। আরবি অর্থ হবে আনা সাউই তাব্বাক। আনা সাউই তাব্বাক অর্থাৎ আমি রান্না করছি। আমার অনেক কাজ আছে। আরবিতে হবে আনা ফি জিয়াদা শুগল। আমার অনেক কাজ আছে। আরবি অর্থ হবে আনা ফি জিয়াদা শুগল। আনা ফি জিয়াদা শুগল অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি অনেক ব্যস্ত। আরবিতে হবে আনা জিয়াদা মুশগুল। আমি অনেক ব্যস্ত। আরবি অর্থ হবে আনা জিয়াদা মুশগুল। আনা জিয়াদা মুশগুল অর্থাৎ আমি অনেক ব্যস্ত। তুমি অপরাধী। আরবিতে হবে ইনতা মুজরিম। তুমি অপরাধী। আরবি অর্থ হবে ইনতা মুজরিম। ইনতা মুজরিম অর্থাৎ তুমি অপরাধী। আমি তার জন্য অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ফি ইন্তেজার হুয়া। আমি তার জন্য অপেক্ষা করছি। আরবি অর্থ হবে আনা ফি ইন্তেজার হুয়া। আনা ফি ইন্তেজার হুয়া অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করছি। সবকিছু উপরে রাখো। আরবিতে হবে কুল্লু রাক্কি ফোক। সবকিছু উপরে রাখো। আরবি অর্থ হবে কুল্লু রাক্কি ফোক। কুল্লু রাক্কি ফোক অর্থাৎ সবকিছু উপরে রাখো।
আস্তে আস্তে যাও। আরবিতে হবে শুয়াইয়া শুয়াইয়া রো। আস্তে আস্তে যাও। আরবি অর্থ হবে শুয়াইয়া শুয়াইয়া রো। শুয়াইয়া শুয়াইয়া রো অর্থাৎ আস্তে আস্তে যাও। আমি কি করব? আরবিতে হবে ইস সাউই আনা। আমি কি করব? আরবি অর্থ হবে ইস সাউই আনা। ইস সাউই আনা অর্থাৎ আমি কি করব। তুমি কি চিন্তা করছো? আরবিতে হবে ইস ফিকিরিনতা। তুমি কি চিন্তা করছো? আরবি অর্থ হবে ইস ফিকিরিনতা। ইস ফিকির ইনতা অর্থাৎ তুমি কি চিন্তা করছো। আমি ক্লিনারের কাজ করি। আরবিতে হবে আনা সাউই শুগুল নাদাফা। আমি ক্লিনারের কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শুগুল নাদাফা। আনা সাউই শুগুল নাদাফা অর্থাৎ আমি ক্লিনারের কাজ করি। আমি কাপড়ের দোকানে কাজ করি। আরবিতে হবে আনা সাউই শুগুল মালাবিস মাহাল। আমি কাপড়ের দোকানে কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শুগুল মালাবিস মাহাল। আনা সাউই শুগুল মালাবিস মাহাল অর্থাৎ আমি কাপড়ের দোকানে কাজ করি। তিনি দোকানে কাজ করে। আরবিতে হবে হুয়া সাউই শগল মাহাল। তিনি দোকানে কাজ করে। আরবি অর্থ হবে হুয়া সাউই শগল মাহাল। হুয়া সাউই শগল মাহাল অর্থাৎ তিনি দোকানে কাজ করে। সে এসির কাজ করে। আরবিতে হবে হুয়া সাউই শগল মোকাইফ। সে এসির কাজ করে। আরবি অর্থ হবে হুয়া সাউই শগল মোকাইফ। হুয়া সাউই শগল মোকাইফ অর্থাৎ সে এসির কাজ করে। আমি হোটেলে কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল মাতাম। আমি হোটেলে কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শগল মাতাম। আনা সাউই শগল মাতাম অর্থাৎ আমি হোটেলে কাজ করি। আমার রুম থেকে বের হও। রো বাররা মিন আনা গুরফা। এখন আমার ঘুমানোর সময়। আনা আল হিন্দু মুয়াত। তুমি কোথায় আছো? ওই নিন্তা মজুদ। তোমার এত দেরি কেন? ইনতা লেশ তাখির জিয়াদা। এই কাজটি সহজ নয়। হাদা শগল মোসাহল। জানালাটা বন্ধ করো। সাক্কার হাদা দিরিশা। তোমার কাজ কোথায়? ইনতা শগল ওয়েন।
এটা পুলিশের গাড়ি। হাদা শুরতা সাইয়ারা। তুমি এটা এখানে রাখো। হাদা খাল্লি হিনি ইনতা। আমি এখন রাস্তায় আছি। আনা আলহিন ফি তরিক। গাড়ির দরজা বন্ধ করুন। সাক্কার বাব সাইয়ারা। আমি বিপদে নেই। আনা মাফি মুশকিলা। আমার অনেক কাজ আছে। আনা ফি জিয়াদা শুগল। আমি কাজ করছি। আনা সাউই শুগল। তুমি এখন কি করছো? ইস সাউই ইনতা আলহিন। আমি রান্না করছি। আনা সাউই তাব্বাক। আমার অনেক কাজ আছে। আনা ফি জিয়াদা শুগল। আমি অনেক ব্যস্ত। আনা জিয়াদা মুশগুল। তুমি অপরাধী। ইনতা মুজরিম। আমি তার জন্য অপেক্ষা করছি। আনা ফি ইন্তেজার হুয়া। সবকিছু উপরে রাখো। কুল্লু রাক্কি ফোক। আস্তে আস্তে যাও। শুয়াইয়া শুয়াইয়া রো। আমি কি করব? ইস সাউই আনা। তুমি কি চিন্তা করছো? ইস ফিকির ইনতা। আমি ক্লিনারের কাজ করি। আনা সাউই শগল নাদাফা। আমি কাপড়ের দোকানে কাজ করি। আনা সাউই শগল মালাবিস মাহাল। তিনি দোকানে কাজ করে। হুয়া সাউই শগল মাহাল। সে এসির কাজ করে। হুয়া সাউই শগল মোকাইফ। আমি হোটেলে কাজ করি। আনা সাউই শগল মাতাম।
সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। গৌবি অর্থাৎ শক্ত, আরবিতে হবে গৌবি, বাংলাতে হবে শক্ত। দাইফ অর্থাৎ দুর্বল, আরবিতে হবে দাইফ, বাংলাতে হবে দুর্বল। সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলাতে হবে কঠিন। গেসির অর্থাৎ খাটো, আরবিতে হবে গেসির, বাংলাতে হবে খাটো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুক অর্থাৎ বাজার, গৌবি অর্থাৎ শক্ত, দাইফ অর্থাৎ দুর্বল, সাব অর্থাৎ কঠিন, গেসির অর্থাৎ খাটো। মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলাতে হবে এদিকে সেদিকে। গির গির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। মাহাদা অর্থাৎ এটা কি, আরবিতে হবে মাহাদা, বাংলাতে হবে এটা কি।
মিন হাদা অর্থাৎ এটা কে, আরবিতে হবে মিন হাদা, বাংলাতে হবে এটা কে। ওয়েন হাদা অর্থাৎ এটা কোথায়, আরবিতে হবে ওয়েন হাদা, বাংলাতে হবে এটা কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, গিরগির অর্থাৎ বকবক করা, মা হাদা অর্থাৎ এটা কি, মিন হাদা অর্থাৎ এটা কে, ওয়েন হাদা অর্থাৎ এটা কোথায়। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার বা প্লেন, আরবিতে হবে তাইয়র, বাংলাতে হবে প্লেন। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট, আরবিতে হবে জাওয়াজ, বাংলাতে হবে পাসপোর্ট। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, তাইয়র অর্থাৎ প্লেন, সাইয়ারা অর্থাৎ গাড়ি, জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট, তাশিরা অর্থাৎ ভিসা। হুরমা অর্থাৎ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলাতে হবে মহিলা। রিজাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রিজাল, বাংলাতে হবে পুরুষ। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। মিজান অর্থাৎ পাল্লা, আরবিতে হবে মিজান, বাংলাতে হবে পাল্লা। খাল্লি হেনা অর্থাৎ এখানে রাখো, আরবিতে হবে খাল্লি হেনা, বাংলাতে হবে এখানে রাখো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হুরমা অর্থাৎ মহিলা, শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হুরমা অর্থাৎ মহিলা, রিজাল অর্থাৎ পুরুষ, শান্তা অর্থাৎ ব্যাগ, মিজান অর্থাৎ পাল্লা, খাল্লি হেনা অর্থাৎ এখানে রাখো। তাস্কেরি অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাস্কেরি, বাংলাতে হবে টিকিট। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। মোকেফ অর্থাৎ পার্কিং, আরবিতে হবে মোকেফ, বাংলাতে হবে পার্কিং। মাকবার অর্থাৎ কবরস্থান, আরবিতে হবে মাকবার, বাংলাতে হবে কবরস্থান। বাইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইত, বাংলাতে হবে বাড়ি। তাস্কেরি অর্থাৎ টিকিট, তরিক অর্থাৎ রাস্তা, মোকেফ অর্থাৎ পার্কিং, মাকবার অর্থাৎ কবরস্থান, বাইত অর্থাৎ বাড়ি। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ করা। গাইয়ের ইনসান অর্থাৎ অমানুষ, আরবিতে হবে গাইয়ের ইনসান, বাংলাতে হবে অমানুষ। হাইয়ুয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হবে হাইয়ুয়ান, বাংলাতে হবে জানোয়ার। বাহিম অর্থাৎ পশু, আরবিতে হবে বাহিম, বাংলাতে হবে পশু। কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, আরবিতে হবে কিদা কিদা, বাংলাতে হবে উল্টাপাল্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাক্কার অর্থাৎ বন্ধ করা, গাইয়ের ইনসান অর্থাৎ অমানুষ, হাইয়ুয়ান অর্থাৎ জানোয়ার, বাহিম অর্থাৎ পশু, কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা।